আসসালামু আলাইকুম, আমি Afiya Jannat চ্যানেল থেকে আমি জান্নাতুল নিসা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই আছি ভালো। আমার পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এটা নতুন পেজ, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমি সুপার শপ থেকে দ্বিতীয় যে বাজারটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এখানে মনে হয় 2400 টাকার মতো আমি বাজার নিয়ে এসেছি। এই পেঁয়াজগুলা মানে বড় বড় পেঁয়াজি, উপরে ছোটোগুলো আর কি দেখাচ্ছে এই যে। তো যখন বাইরে 80 টাকা কেজি, তখন আমি কিন্তু সুপার শপ থেকে 75 টাকা করে কেজি নিয়েছি। তারপর এখানে ব্যাগটা ভরা দেখেন বাজার। আর রাইডারের ব্যবহারটাও খুব ভালো ছিল। আমি মনে করি যে এই যে বাজারে যে একটু ঘোরাঘুরি, তারপর হলো যে ধাক্কাধাক্কি, মহিলা মানুষের জন্য কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তারপর যেহেতু যাদের বাচ্চা থাকে যেমন আমার মতো, তাদের জন্য তো আরও খুব কষ্ট, যেমন ঘর সামলানো, আর পর আবার বাবু আছে, তারপর আবার বাজার ঘাট করা অনেক কষ্ট হয়ে যায়। তো আমার হাজব্যান্ড তেমন একটু সময় দিতে পারে না, সপ্তাহে একবার সময় দেয়। তো ভাবি এত কষ্ট করার পর সপ্তাহে একবার একটু ছুটিতে বাসায় থাকবে, রেস্ট নেবেন, থাকুক, ওনার এত কষ্ট করার দরকার নেই। যার কারণে আমি যে অনলাইন থেকে বাজার নিই, আর এটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আজ। তো এটা হচ্ছে সব মানে নাম দেওয়া থাকে, তারপরে কতটুকু নেব আমি আর কত কি মানে প্রাইস সব কিছু দেওয়া থাকে। তো আমি মনে করি বাজার চেয়ে ওই যে দাম জিজ্ঞেস করবো, এতটুকু দেন অতটুকু দেন, ওয়েট করতে হয়, মানে খুব একটা কষ্টকর। আমি যতটা মানে বুঝতে পারছি, যতটুকু ফিল করছি অতটুকুই আমি বলছি আর কি। তো এখানে সব কিছু অর্ডার দেওয়ার পরে আবার এটা দেখেন কি সুন্দর প্যাকেজিং করেছে, মানে খুব ভালো সব কিছু। আর যা যা আমি অর্ডার দিয়েছি আমি সব কিছু পেয়েছি। আর এখানে কিন্তু অফারে চলছিল, অফারে আমি পেয়েছি এগুলো সব কিছু, মানে এমনি সময় অফার চলে। দেখেন এই লবণটা বাইরে কিন্তু 40 টাকা 42 টাকার নিচে পাবেন না, অথচ আমি কিন্তু 37 টাকা নিয়ে আসছি। আর পরে সুজিটা এটা 40 টাকাতে নিয়ে আসছি, বাইরে কিন্তু 45 টাকা করে। আর এই যে আমার দুধ 410 টাকা হাফ কেজি, বাইরে কিন্তু এর থেকে মানে বেশি হবে, 5 টাকা 10 টাকা করে যদি এক একটা জিনিস থেকে কমে, তাহলে বুঝেন কতটা মানে কমে পাওয়া যায়। তারপর নাজিরশাহ চাউল 63 টাকা কেজি যে পাইজাম, বাইরে কিন্তু আরও বেশি দাম। চাউলটা কিন্তু খুব ভালো, আমরা খেয়েছি মাসিলে দিলে। তারপরে যে তেল নিয়েছি, মানে সব কিছু মিলে ঝিলে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনারাও চাইলে নিতে পারেন স্বপ্ন সুপার শপ থেকে। এই স্বপ্ন অ্যাপসটা নামিয়ে নিলে এখান থেকে ঘরে বসে আপনি সব কিছু অর্ডার দিলে দেখা গেছে ওনারা সব কিছু দিয়ে যাবে। তো আপনার বাসা যদি দূরে হয় তো ওনাদের একটা মানে ম্যাপের ভিতরে থাকে, ওইটার ভিতরে ওরা আসবে, অমুক জায়গায় দিতে হবে। তো যেমন আমার বাসা হচ্ছে প্রেম রোড, পঞ্চবটি যে প্রেম রোড বলে ওদিকে। তো উনি হচ্ছে শাহী মসজিদ কিংবা বিসিক 1 নম্বর গেট পর্যন্ত আসে।